যেমন ষোলো, ষোলোকে ভাঙলে পাওয়া যায় চার, কিন্তু আমরা বারোকে ভাঙলে আমাদের দশমিকের কোনো কিছু আসে, দশমিক বারো বা এগারো, তাহলে দশমিকের জিনিসগুলো আসে, পূর্ণবর্গ সংখ্যা আসে না, দশমিকই আসে এরকম। তাই এটি একটি মূলদ সংখ্যা, এটি একটি অমূলদ সংখ্যা। পরের পেজ, এরকম আমরা আরও অনেক কিছু করলে বুঝতে পারবো যে কোনটি মূলত অমূলদ সংখ্যা। আমরা পরে দুই পেজে দেখতে পাচ্ছি কিছু বর্গের বাহুর দৈর্ঘ্য এবং বর্গের ক্ষেত্রফল, এগুলো আমাদের এমসিকিউ ক্ষেত্রে আসে। তারপরে এই যে যে এই জিনিসটা এমসিকিউ ক্ষেত্রে আসবে। পরের পেজে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা, এটা হলো এই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। মূলত অমূলদ অধ্যায়টি কিন্তু অনেক সহজ, আমরা তো একটু ই করে বুঝে দেখব কীভাবে বর্গমূল করতে হয়। বর্গমূল করতে হয় এখানের মধ্যে কিন্তু একটু আমাদের প্যাচ লাগবে যে কখন আমরা কী করবো। বর্গমূলের কিন্তু দুইটা নিয়ম, একটা হলো এইটা আর একটা হলো এইটা। কখন আমরা বর্গমূল এইভাবে করব, আবার কখন বর্গমূল এইভাবে করবো, আমাদের কিন্তু বুঝতে হবে। সেই জিনিসটা বোঝার জন্য আমরা একটা মনে রাখবো, যখন আমাদের বলবে যে একশো ছ এই যে তিন হাজার একশো ছত্রিশের বর্গমূল নির্ণয় করো, তখন আমরা এইভাবে করতে পারি, আর আমরা জানবো। আর যখন আমাদের বলবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, তখন আমাদের কিন্তু এই নিয়মটা এই করতে হবে। এই নিয়মটা হলো ভাগের সাহায্যে। এছাড়া আমরা আরও জানবো বেসিক। পরের পেজে যাই, আমরা পরের পেজে অনেক কিছু দেখতে পাচ্ছি যে ভাগের সাহায্যে কিছু বর্গমূল নির্ণয়। ভাগের সাহায্যে বর্গমূল হলো একবারে সোজা, একটু আমাদের বুঝতে হবে যে কখন বর্গমূল আমরা ভাগের সাহায্যে করবো, কখন বর্গমূল আমরা এই যে ইসের মাধ্যমে, এরকম ইসের মাধ্যমে মানে যে লসাগু গসাগুর মতন করব। হ্যাঁ, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু দেওয়া আছে ভাগের সাথে বর্গমূল, আমরা এইগুলো সংক্ষিপ্ত হিসেবে করব।